ঘুরতে গিয়ে আমি বেশি
যাই হোক, এই পণ্যটা সম্পর্কে আসলে দেখি সাধারণ মানুষের মতামত সম্পর্কে একটু জানবো যে আসলে এখানে কি বলে। আসসালামু আলাইকুম মাসুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই একটা বিষয় জানার জন্য আমি কিন্তু আপনার কাছে মানে এই জিনিসটা দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে হলো কাদিয়ানি গ্রুপের একটা পণ্য। আপনিও জানেন প্রাণ আরএফএল এর একটা মানে প্রাণ গ্রুপের একটা পণ্য। যাই হোক, এই পণ্যটা যেহেতু কাদিয়ানিদের, হ্যাঁ, তো কাদিয়ানিদের পণ্য বয়কট করার জন্য বলছে, কিন্তু এই যে আমরা নিচে দেখতে পাচ্ছি এটা ইসলামী ফাউন্ডেশন থেকে কিন্তু 100% হালাল দিয়ে একটা লোগো দিয়ে দিছে, ঠিক আছে?
হুম হুম হুম।
তো এই পর্যায়ে আপনার মতামতটা কি, আসলে কি করা যায়, এটা এই আমরা এই পণ্যটা গ্রহণ করব কি না?
আসলে ভাই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরছেন। আমাদের সমস্ত আলেম ওলামারা এই বিষয়ে একমত যে কাদিয়ানীরা কাফের।
হুম
আর এই বিষয়টা এখন একটা ট্রেন্ডিং বিষয়, এটা নিয়ে সব জায়গায় আলোচনা চলতেছে।
হুম
গত দুই দিন আগে একটা বিশাল সমাবেশ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যানে, তো দেখতেই পাচ্ছেন ওই জায়গায় মোটামুটি রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে আলেম ওলামা যারা ছিল সবাই একমত কাদিয়ানীরা কাফের। তো আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যে সম্মানিত খতিব সাহেব, উনিও আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বিবৃতি দিয়েছেন। আর উনি বলেছেন যে কাদিয়ানীদের যে পণ্যগুলো আছে এগুলো বয়কট করার জন্য। আমাদের ইমানের যে দাবি, সেখান থেকে আমরা বলতে পারি যে আসলে কাদিয়ানীরা কাফের, প্লাস ওনাদের যে পণ্যগুলো সেগুলো আমাদের জন্য বয়কট করা প্রয়োজন। কিন্তু আসলে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কাদিয়ানীদের পণ্য বয়কট করবো ঠিক আছে, কিন্তু এর বিকল্প কোনো পণ্য কি আমাদের বাজারে আছে? আমরা কি ওইরকম কোনো পণ্য তৈরি করতে পারছি? পারি নাই। পাশাপাশি ইসলামিক ফাউন্ডেশন মতো একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখান থেকে যদি এই কাদিয়ানীদের পণ্যকে হালালের এরকম অনুমোদন দেওয়া হয়, আর সমস্ত আলেম ওলামারা যদি বলে যে কাদিয়ানীদের পণ্য বয়কট করেন, এতে করে তো জাতি একটা বিভ্রান্তিতে পড়ে যায়।
হুম
আপনি কি বলেন?
হ্যাঁ, আমিও তো এই বিভ্রান্তির ভিতরেই আছি ভাই।
আসলে আম পাবলিক আমরা যারা আছি, আমরা একটা পুরো দ্বিধাদ্বন্দ্বে বিভ্রান্তির মধ্যে আছি। যেহেতু ইসলামিক ফাউন্ডেশন এর একটা গুরুত্বপূর্ণ জায়গা দেশের, ওখান থেকে যখন এটাকে হালাল অনুমোদন দেওয়া হয়, তখন আম পাবলিক যারা যারা ইসলাম সম্বন্ধে তেমন একটা ধারণা রাখে না, তারা তো এই জিনিসটা স্বাভাবিক হিসাবে নেবে, মনে করবে এর চাইতে পবিত্র কোনো পণ্য হতে পারে না।
হুম
আর পবিত্র মনে করে তারা এটাকে ভক্ষণ করবে, আর দেদারসে সব জায়গায় এটার বিপণন চলবে।
হুম
তো আমি মনে করি এই বিষয়টা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, সংশ্লিষ্ট যারা, তাদের এটা নজরে আনা উচিত, এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। আর পাশাপাশি আমি আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে কাদিয়ানীদের পণ্য বয়কট করবো ঠিক আছে, কিন্তু এর বিকল্প যে পণ্যগুলা এগুলা বাজারে অ্যাভেলেবেল করা দরকার।
বিকল্প পণ্য,
আর এখানে আরো একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে এর বিকল্প পণ্য হিসেবে আমাদের এত বড় আকারের ইনভেস্ট করার মতো কোম্পানি আমাদের বাংলাদেশে খুবই কম। ছোট আকারের কোম্পানি যারা এরকম ইনভেস্ট করতে চায় বা কিছু করতে চায়, এরা যখন প্রাথমিকভাবে কিছু করে তখন এরা অনেক জটিলতায় পড়ে যায়। এর জটিলতার মধ্যে একটা হচ্ছে সরকারি যে অনুমোদনগুলো, বিএসটিআই করা বা অন্য অন্য কিছু করা, এগুলার আরো সহজলভ্য করা দরকার।
সরকারি সমস্যা।
নতুন উদ্যোক্তা তৈরি করা দরকার, নতুন যে পণ্যগুলো আছে বাজারে অ্যাভেলেবেল করার জন্য যে ধরনের সহায়তা দরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই কাজগুলো দিয়ে তাদেরকে সহায়তা করা। তো আশা করছি আলহামদুলিল্লাহ অল্প অল্প কথার মাধ্যমে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি, হয়তো আমার চেয়ে আরো ভালো বিশ্লেষণ করতে পারবো অন্য অন্য দর্শকরা।
তো এই বিষয়টা আসলেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা ভাববেন এবং দেখবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, আপনারা দেখতেই পাইলেন আসলে আমাদের দেশে অনেক সমস্যা, সেটা হচ্ছে বেশিরভাগ রাষ্ট্রীয় সমস্যা। সেটা হচ্ছে কোনো কোম্পানি পণ্য উৎপাদন করতে গেলে তাদের বিএসটিআই নিয়ে অনেক ঝামেলা হয়, যার কারণে ছোটো কোম্পানিগুলো বড় হতে পারে না। আমাদের সরকারের উচিত এই বিষয়ে নজরদারি করা।